এক মহিলা ইমাম সাহেবের কাছে আসে একদিন। কার কাছে আসে? ইমাম সাহেবের কাছে আইসা স্বামীর বিরুদ্ধে, মহিলা বুড়া মানুষ, তো বুড়ার স্বামী কি হইব?
বুড়ো হইব।
বুড়া না বুড়িয়া?
বুড়ি।
তো স্বামী অনেক বৃদ্ধ, স্বামীর বিরুদ্ধে অনেক অভিযোগ দিছে ইমাম সাহেবের কাছে। ইমাম সাহেব, নানি হইলাম, দাদি হইলাম, তার ঘরে কোনোদিন সুখ পাইলাম না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজে গেলেন, অধিকাংশ মহিলাকে জাহান্নামী পেলেন। জিজ্ঞেস করলেন, এরা এত অধিক সংখ্যক জাহান্নামী কেন? জবাবে যে কয়েকটা কারণ বলা হয়েছে, এর মাঝে একটা হলো এরা বেশি বেশি লানত করে। কি করে? আরো আসতে কন,
লানত করে।
তোরে মাজারে খাক, এরকম কয় না? আপনাদের দেশে কয় না মনে হয়?
কয় কয়।
তোরে দরগায় খাক, নিজের ফুতেরে নিজে এরকম করে, কথা কয় না কা, ঠিক কিনা? আর স্বামী যদি জীবন দিয়েও ভালোবাসে, স্বামী নিজে নতুন কিছু না কিনে ঈদুল ফিতরে ঈদুল আজহায় সবটাই বেতন শেষ করে দিল সংসারে, শুকর নাই। কেউ যদি জিজ্ঞেস করে, বুয়া বুয়া নি কয়,
বুয়া দাদি।
দাদি কি কিনলো এবার? কইস না, হারা কথা কয় না কেন?
ঠিক।
হারা,
আরো
তুই চিনোস না নেই তোর দাদারে, তুই চিনোস না নেই তোর দাদারে, অথচ বেটা জীবন শেষ করে দিল।
দাদারে। জীবনটা শেষ করে লেছে।
কথাটি গরম মিলেনি, ঘরের লোক মিলেনি, তা আপনি লাগতেন টেনশন হড়ি রইলেন, ঘরের লোক মিলে তোকে।
100%। আর রাজনীতি গরম থাকে না, এও টেনশন আছে।
তো বুড়িয়ে বুড়ার বিরুদ্ধে ইমাম সাহেবের কাছে এরকম অনেক অভিযোগ করলো যে কোনো শান্তি পাইলাম না, সুখ পাইলাম না। ইমাম সাহেব দীর্ঘ সময় ধরে খুব মনোযোগ দিয়ে শুনলেন। এরপর জিজ্ঞেস করলেন, আচ্ছা বুড়িমা, আমার কাছে আসছেন কেন? হুজুর একটু তদবির লাই আইছি। আমরা হুজুরা কিন্তু ভিতরে ভিতরে বালা তদবির করি কিন্তু, হ্যাঁ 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 না করে উপায় কি? বেতন হয়েছে 3000, 6 মাস বাই বেটারা করব কি? এডি করে তো কোনো রকম সংসারটা চালান লাগবে। হ্যাঁ, তো তদবিরের জন্য আস। তো ইমাম সাহেব জিজ্ঞেস করে, বুড়িমা সব তো দোষ বুড়ারে শুনলাম, আপনার কোনো দোষ আসেনি? বুড়ি একটু চিন্তা করে কয়, হুজুর আমার একটা দোষ আছে। কয়টা দোষ আছে? তবু তো ভালো যে একেবারে নিজের নির্দোষ কয় নেই।
কিছু না হয়েছে, রাজি হয়েছে।
কয় কি? কয় আমার দোষটা হইল, বুড়ায় যদি এক আওয়ার কয়, আমি 3 আওয়ার কই।
বুঝেন নাই?
বুঝছি।
বুড়া যদি একবার একটা কথা কয়, আমি এটারে কয়বার কই?
তিনবার।
তিনবার কই। আল্লাহ দিলে মা বাই লেখাপড়া হয়েছে, কথা কি জানি না নি, দোয়া করেন হুজুর, কথা মাটি থরতো দেই না, লগে লগে জবাব দিবই। তো হুজুর কইল যে আমি এটার খুব ভালো চিকিৎসা জানি, এ রোগের খুব ভালো চিকিৎসা আছে আমার কাছে। তো হুজুরের ভিতরে গেলেন, এক বোতল পানি এনে দিলেন, কি পড়লেন না পড়লেন আল্লাহই ভালো জানে। আইনা বলছেন এটা এক সপ্তাহের ওষুধ দিলাম। কয় সপ্তাহ? বুড়া কখন বাড়িতে আসবে, কখন আপনারে গালিগালাজ করবে, কখন আইল্লা সিবে দিয়ে বাড়ি দিবে, এটা তো আপনি ভালো জানেন। এই পরিবেশ যখন হবে যে কিলানি শুরু হইব, আপনি এক ঢোক পানি মুখের ভিতরে নিয়ে একদম বসে থাকবেন। বুড়িয়া কিলাক লাইটাক গুতাক যাই করক, আপনি নড়াচড়া করবেন না। দেখবেন এক ফোঁটা পানি যদি পেটের ভিতরে যায় বড় ক্ষতি হবে, এক ফোঁটা পানি যদি বাহিরে পড়ে আরো ক্ষতি হবে। এখন বুড়ি বাড়িতে গেছে আগের তালে তালে, বুড়িয়া আগের মতো আইয়ে তো গাঁটার আগে আইয়ে শুরু করছে, বেডি তো ওষুধ আনছে, এটা তার বুড়িয়া জানে না। এখন কিল শুরু হবে ভাবা ভাব, পানি এক ঢোক খাইয়া বয়ে রয়েছে। বুড়িয়া আগের তালে গালিগালাজ করে আইল্লা সিবাদি বাড়িতে লাইতে হারাম, বুড়িয়ে মাতে না, লড়ে না, সড়ে না। কারণ এক ডোক যদি ভিতরে যায়, একটু যদি বাহিরে যায়, বুড়ি পড়ছে একটা বিপদ। মানে রিমান্ড কারে করে, পুলিশের রিমান্ডের তুনারা কড়া। এখন শেষ পর্যন্ত দেখলো এভাবে একদিন গেল, দুই দিন গেল, তিন দিন গেল, বুড়িয়া বাঁশ ঝাড়ের নিচে গাছের নিচে বসে বসে চিন্তা করে, আল্লাহ তাই আগে কথা একটা মাটি থুড়ি কুলাইতো না, লগে লগে কি দিত, জবাব দিত। এখন যে এত কইলা মাতেই না, তাই তো মনে ভালো হয়ে গেছে, তাই তো মনে কি হয়ে গেছে। তো একতরফা কার্যে কর্তন করন যায়, কার্যেরও তো একটা মিল আছে, কেমন ভাই? একতরফা কার্যে কর্তন করন যায়। তো বুড়িয়া তখন কার্যেরা সুবিধা করতে পারে না, শেষ পর্যন্ত কয় থাক আমি ভালো হয়ে গেলাম। বুড়িও বালা, বুড়িও বালা। এই অধিকাংশ তালাকের ঘটনাগুলো ঘটে কি এর দোষে?
মুখের দোষে,
বাংলায় কন থোতার দোষে।
তোতার দোষে।
অধিকাংশ তালাকের ঘটনা মহিলারা মাইর খায় কিসের কারণে? ঠিক নয় কি? কথার কারণে।
এই জন্য আল্লাহ রসুল বলেছেন, মাইয়াজমানুডি মা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমানু লাহুল জান্নাহ। আল্লাহর যে বান্দা বান্দি তার দেহের দুইটা অঙ্গের জিম্মাদারিত্ব নিবে, আমি রসুল তার জান্নাতের জিম্মাদার। এর মাঝে একটা হলো দু ঠোঁটের মাঝখান মানে জবান, আরেকটা হলো দু পায়ের মাঝখান মানে লজ্জাস্থান। মানুষ যত অপরাধ করে এই দুইটা অঙ্গ দিয়ে বেশি করে। এই জবান দিয়া বিড়ি খায়, কথা কয় না কেন? খায় না খাই? আচ্ছা, এটা আওয়াজটা শুনেনছে কে খায় কই আর কে খাই কই। এই জবান দিয়া বিড়ি খাই তো একজনও পাওয়া গেল না, খাই না দুই একজন নাই। এবার এটা আওয়াজটা আমি আওয়াজ দিব না, আপনারা নিরিবিলি শুনেন। এই জবান দিয়া বিড়ি দিয়ে দিছে আরেকজন রে, খাই তো একজনও পাওয়া গেল না। এই জবান দিয়া সুদের টাকা খায়, কথা কয় না, ঘুষ খায়, এই জবান দিয়া মিথ্যা মামলা দেয়, এই জবান দিয়া মিথ্যা সাক্ষী দেয়, এই জবান দিয়া ওলামায়ে কেরাম রে গালি দেয়, এই জবান দিয়া পীর মাশায়েখ রে গালি দেয়, দেয়। জবান দিয়া আল্লাহর বিরুদ্ধেও কথা বলে, এই জবান দিয়া নবীর বিরুদ্ধেও কথা বলে। দোকানে গেলে আল্লাহু আকবার, এমন ফতুয়া, এমন কোন জটিল মাসালা নাই যেটা ফারেন এটা দোনো ছাড়ি দিয়ে জবাই যাবে, যেটা আপনি মনে করেন ফার নাই কোথাও, কোনো হুজুরে দিতে পারে না। এটা তাই আর দোকানের মধ্যে সাত দোনো বইয়া সকালবেলা একটু ছেড়ে দিবেন আস্তা, এ দেখবেন 2-3 মিনিটের ভিতরে একেবারে সুন্দর মতো মেশিনের মতো বাই যাবে, হতো হয়ে যাবে।